তো এটা হচ্ছে পাঠানকোট। দুদিন পর আর কিছুক্ষণের অপেক্ষা, আর কিছুক্ষণের মধ্যে রিচ হতে চলেছি। ট্রেন লেট চলছে, এক ঘন্টা ট্রেন লেট। এখন ওখানে পৌঁছে কত তাড়াতাড়ি সব কিছু কমপ্লিট করে আরও সামনের পথে এগোতে যাই, দেখা যাক এখন।
ওরে ঘরে থাকতে আমারও মন যায় না, আমার একটা অফিস আছে ওখানে।
যতদিন মাইনেটা থাকবে ঘুরে নেবে, আবার মাইনে দাদা হ্যাঁ না না আবার আবার বলবে দাদা আমার শেষ হয়ে গেছে, আমি আবার কাজে ঢুকবো।
আমরা ভিক্ষা করতে বসবো নিচে গিয়ে ডেলারের সামনে। যা চাকরি।
ফাইনালি জম্মু পৌঁছানোর পথে, আর কিছুক্ষণ তারপরেই আমাদের ট্রেন পৌঁছে যাবে জম্মু।
মাঝেও ফ্ল্যাট করছে।
গরম লাগছে আমার।
আরে ভাই এসি বন্ধ কর, ঠিক আছে, তুই কারেন্টটা কেন অফ করছিস?
ঢুকিয়েছিস পিছনে ওটা?
পঞ্চাশ বার কারেন্ট অফ করছে।
এবার দেখে নিন। না না দেখে নিন, এই যে তোমার।
দাদা মোবাইলটা দেখি নিয়ে হঠাৎ।
তো train late, train late, ready এক ঘন্টা লেটে চলছিল, এখন বাজছে দশটা। তো দশটার সময় পৌঁছে যাওয়ার কথা, কিন্তু এক ঘন্টা ধরে অলরেডি এখানেই লেটে আছে। নটা মানে মোটামুটি দেড় দু ঘন্টা ট্রেন লেট। এখন জানি না কতক্ষণে জম্মু পৌঁছাতে পারবো, কেন জম্মু পৌঁছি আজকে আমাদেরকে পেহেলগাঁও চলে যেতে হবে। তো এখনও তো লেটে চলছে, বোঝা যাচ্ছে না সিগন্যাল কখন পাওয়া যাবে আর কখন পৌঁছানো যাবে। তো বাকি জম্মুতে পৌঁছাই তবেই বোঝা যাবে। তো ফাইনালি জম্মু। তো এখান থেকে R F P card, R F T card পেয়ে গেছি। এই যে এবার নেক্সট যাত্রা অমরনাথ। তো এখান থেকে আরএফপি কার্ড কালেক্ট করার, আরএফপি কার্ড কালেক্ট করে নিয়েছি। Jammu Tawi station finally reached. এবার যাচ্ছি এখানকার লোকাল সিম নিতে। এখন সিম নিয়ে এখান থেকে আমরা বেরিয়ে যাবো পেহেলগাঁওয়ের উদ্দেশ্যে। এখন যত তাড়াতাড়ি সিম পাওয়া যায় তত তাড়াতাড়ি এখান থেকে বেরানো যাবে। সিম নেওয়া done. Finally R F T card collect, এখানকার সিম নেওয়া কমপ্লিট। এবার আমরা জম্মু থেকে পেহেলগাঁওয়ের উদ্দেশ্যে যাচ্ছি। এটা আমাদের টেম্পো ট্রাভেলার আর গ্রুপ, পুরো একটা গ্রুপ আমাদের। কি বিস্কুট নিচ্ছি এক মিনিট। তো এটা আমাদের গ্রুপ, এই গ্রুপের সাথে আমরা অমরনাথ যাত্রা করছি। আজকে পেহেলগাঁও পৌঁছাতেই হবে যে করে। এখন দেখা যাক কতক্ষণ আমরা পেহেলগাঁও পৌঁছাতে পারি। এখন থেকে রাস্তায় সিকিউরিটি চালু, পুরো সিকিউরিটি।
আমরা আর্মি কনভয়ের সাথে যাচ্ছি না, আমরা পার্সোনাল গাড়ি বুক করেছি, তার সাথে আমরা আগে যাচ্ছি। এখন আমাদের করেও আজকে পেহেলগাঁও পৌঁছানো এখন সেটা। এবং আমরা ট্রেনেই জানতে পেরেছিলাম যে দুদিন ধরে যাত্রা বন্ধ রেখেছে ওয়েদার খারাপের জন্য। তো এমনও হতে পারে পেহেলগাঁও পৌঁছে আজকে আমরা আটকে যেতে পারি, কালকে যাত্রা শুরু করতে পারি নাও পারি। এখন দেখা যাক। খুব সামনে পাহাড়ের দর্শন পাওয়া গেছে অবশেষে। পাহাড় আমার ভালোবাসা, বর্তমানে আমার একমাত্র ভালোবাসা পাহাড়। তো ফাইনালি জ্যাম ছেড়ে এখন মোটামুটি ক্লিয়ার রাস্তায় এসেছি। সামনের ভিউ, জম্মু থেকে পেহেলগাঁও যাওয়ার ভিউ। ও কি লাগছে ভাই,
এটা কাটরা রুট।
নেওয়াই হলো না। তো আজকে অমরনাথ আমাদের থার্ড ডে, আজকে হচ্ছে বা এখন বাজছে বারোটা চুয়াল্লিশ। জম্মু থেকে বেড়াতে দেরি হয়ে গেছিলো ট্রেন লেটের জন্য, আর তারপরে গাড়ি আইএফপি কার্ড নেওয়া, সিম নেওয়া এবং গাইড, এইসব মিলে অনেকটা লেট হয়ে গেছে। এসেছি জম্মু থেকে পেহেলগাঁওয়ের উদ্দেশ্যে। এই যে রাস্তা, সুন্দর পাহাড়, আমার ভালোবাসা আবার সামনে দেখতে পেয়ে গেছি। রাস্তাটা দেখে তো আমার বাইক রাইড করার খুব ইচ্ছা হচ্ছে, কিন্তু উপায় নেই। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে আমাদের অমরনাথ যাত্রা শুরু হবে।
এই যে এটা হলো জু, এখানে অর্ণবদার মতো লোকজনকে রাখা হয়।
একদম এখানে একদিন ছিলাম আমি, তারপর সুস্থ হয়ে গেছি, চলে গেছি।
রাজেশ দা ভিডিওটা পাঠাবে।
হ্যাঁ ঠিক আছে।
আরে এটা একদম ছোট টানেল, কোনো টানেল নয় এটা। এখনো বড় টানেল আসলে বলবো।
টানেল।
আর ট্রেন দু ঘন্টা লেট করছে, অসুবিধা
তেরে নাম
কি বলছিস?
জিন্দগি।
গুড, ধন্যবাদ।
এখন এই যে পরপর সব টানেল হয়ে গেছে, আগে এর উপর দিয়ে যেতে হতো।
কতগুলো টানেল,
আগে হলো আমরা যখন এসেছিলাম আমরা এর উপর দিয়ে গেছি রাস্তা দিয়ে।
তো এর উপর দিয়ে যাওয়া তো রিস্ক, মানে মানে ধসের জন্য এটা।
হ্যাঁ, পাথর পড়ে।
হ্যাঁ, এই কি আমাদের সিকিউরিটি? ওয়াও, ও এই রাস্তায় বাইক চালালে যা আনন্দ লাগবে না।
কাদা, এটা এগুলো কাদা, কাদা জ্বালা জ্বালা চৌকো চৌকো কাদা।
Shyama Prasad Mukherjee tunnel. Wow, হ্যাঁ এই জন্য ঠান্ডা হাওয়াটা আসছিল। কয়েক কোটি, কয়েক হাজার কোটি টাকার গল্প। ও অ্যাডজাস্টার লাগাচ্ছে ভেতরে। ও ব্যাট, আমি বল নিয়ে যাবো।
এই যে কাজটা করে দিয়েছে, কত বড় পাহাড়টা তোলা দিয়ে চলে যাচ্ছে।
Welcome কি লেখা আছে? শ্রী অমরনাথ যাত্রা।
তো হবে।
এই শোভন, এটা কত কিলোমিটার রে?
হ্যাঁ, নয় নয় নয়
হ্যাঁ
নয় নয়। তো বর্তমানে সিচুয়েশন হচ্ছে এই, এখন বাজছে তিনটে সাত, আমরা এবার জ্যামে ফেসেছি অনেকক্ষণ এখানে জ্যামে।
জাম হয়ে
এখন বুঝতে পারছি না কতক্ষণে এখানকার ভিউ এই। ওইটা আমাদের টেম্পো ট্রাভেল, এইটা আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। এখন পেহেলগাঁও পৌঁছাতে পৌঁছাতে যা মনে হচ্ছে রাত্রির আটটা তো বাজবেই। এবার যদি জ্যাম আরও বেশি হয় তাহলে রাত্রি নটা দশটাও বেজে যেতে পারে। তো এখনও পাহাড়ি জ্যাম মানে বোঝাই যাচ্ছে। এর আগেও আমি পাহাড়ি জ্যাম ফেস করেছি, বাট এটা বিশাল লং জ্যামই মনে হচ্ছে। আর সাধারণত অনেক মানুষ ফেসে আছে এখানে। এখন কতক্ষণে খোলার এবং কতক্ষণে সেটাই দেখার, এখন দেখা যাক কত তাড়াতাড়ি বাবার দর্শনের জন্য আরও আগে পৌঁছাতে পারি। এই হচ্ছে জ্যাম। কাশ্মীরের অসাধারণ পাহাড় আর সেই দৃশ্য অনুভব করতে করতে এগিয়ে চলেছি আমরা পেহেলগাঁওয়ের পথে। একদিকে কয়েকশো ফুট খাড়া পাহাড় আর একদিকে বয়ে চলেছে কাশ্মীরের নদী। এই দৃশ্য অনুভূতি আমি বলে বোঝাতে পারবো না।
চেনাব।
চেনাব, চেনাব, এটার এটার উপরে ওই ব্রিজটা তৈরি হয়েছে, রেল ব্রিজটা।
হ্যাঁ হ্যাঁ চিনাব চিনাব দেখ
সেই কাউনা পয়ারে মানে এইটাতেই হয়েছিল না? ওটা কাউনা না, ওটা কিস
ওটা মানালিতে হয়েছিল। ক্রিজে কে কোথা থেকে নিয়ে এসছে কে?
মানে হয়েছিল তো কোন এক নদীর পাড়ে, এই নদীতে
ওটা মানালিতে, ওটা মানালি।
এর গল্পটা কি গো? এটার কোনো গল্প আছে? কি আছে এর গল্প?
পাহাড় থেকে পড়ি, বরফ গলা জল।
ও দেখলি?
উপরে বৃষ্টি হয়েছে না, সেই জলটা নামছে।
এটা হচ্ছে জম্মু থেকে বানিহাল পর্যন্ত ট্রেনের লাইন তৈরি হচ্ছে। আর এই হচ্ছে লেআউট অ্যান্ড ভিউ। আর এইগুলো হচ্ছে জম্মু থেকে যাওয়া ট্রেনের লাইন, যেটা বর্তমানে তৈরি হচ্ছে। ট্রেন ব্রিজের কাজ জোর কদমে চলছে। তো পরবর্তী সময়ে এই রাস্তা দিয়ে গাড়ির পাশাপাশি ট্রেনও চলবে। এই হচ্ছে রাস্তা। বানিহালের কাছাকাছি পৌঁছে গেছি।
Banihal পৌঁছে এখন আমাদের পাঁচটা বাহান্নতে দুপুরের লাঞ্চ। এখন বাজছে পাঁচটা বাহান্ন। প্রচণ্ড খিদে পেয়েছে। এখন পাঁচটা বাহান্নতে আমাদের চলছে দুপুরের লাঞ্চ। এখনো পেহেলগাঁও পৌঁছায়নি, বানিহাল পর্যন্ত পৌঁছাতে পেরেছি। পেহেলগাঁও পৌঁছাতে মোটামুটি রাতের আটটা নটা, ছটার সময় আমরা লাঞ্চ করছি।
ঠাকুর ভক্ত
বাকি পেহেলগাঁও গিয়ে কথা হচ্ছে।
কেউ নয়, ও বাড়িতে নিজের ঠাকুর রেখে।
সো বর্তমান আপডেট হচ্ছে এই যে লাইটগুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে ভান্ডারা। আমরা আজকে পৌঁছেছি বানিহাল, যেহেতু চারটে বেজে গিয়েছিল, তো আমাদেরকে বানিহাল থেকে আমাদেরকে বানিহাল থেকে তো আমরা এখানে একটা রুম নিয়েছি, এই রুমেই এখন থাকছি রুম। তো গল্পটা হচ্ছে এটা, যেটাই বললাম যে আমরা যেহেতু লেট করে বেরিয়েছিলাম, ট্রেন লেটের জন্য আমাদের লেট হয়ে গেছিলো জম্মু থেকে বেড়াতে, তারপর আইএফটি কার্ড ফার্ড নেওয়াতে, সুতরাং আমরা চারটের পরে বানিহাল এসে পৌঁছে দিয়েছি। চারটে যেহেতু বেজে গেছিলো, সেহেতু বানিহাল থেকে আর আমাদেরকে পেহেলগাঁওয়ের জন্য আগে যেতে দেয়নি। পেহেলগাঁয়ে অলরেডি আমাদের রুম বুক করা ছিল, রুম বুকের পারমিশন দেখানোর পরও কিন্তু আমাদেরকে যেতে দেয়নি। ওদের স্ট্রিক্টলি নিয়ম আছে, যদি আমরা চারটের আগে আসতাম তাহলে আমাদেরকে বানিহাল ক্রস করতে দিত, কিন্তু যেহেতু চারটে বেজে গেছে, আমরা ছটা নাগাদ পৌঁছেছিলাম, সেহেতু আমাদেরকে আর পেহেলগাঁও পৌঁছাতে দেয়নি। তো আমাদের প্রবলেমটা এটাই হয়েছে যে আমরা যেহেতু পেহেলগাঁও পৌঁছানি, তো আমরা দু ঘন্টা পিছিয়ে আছি। মানে আমাদেরকে এখানে সকাল থেকে যদি আমরা বেড়াই, প্রথমে এখান থেকে পেহেলগাঁও যেতে দু ঘন্টা টাইম লাগবে, দেন ওখান থেকে আবার চান্দামানি যেতে হবে, দেন ট্রেক শুরু করতে হবে। তো আমরা যদি পেহেলগাঁও চলে যেতাম তাহলে কালকে সকাল সকাল তাড়াতাড়ি ট্রেকিং শুরু করে দিতে পারতাম। এখন দেখা যাক যে কালকে কত সকাল থেকে এখান থেকে বেরিয়ে আমরা ট্রেকিংয়ের জন্য যেতে পারি। আর একটা প্রবলেম, অমরনাথে অলরেডি দুদিন রেড অ্যালার্ট ছিল, যার ওয়েদার খারাপের জন্য রেড অ্যালার্ট ছিল, যার ফলে দুদিন ধরে পুরো ট্রেকিং বন্ধ ছিল, কাউকে উপরে উঠতে দেয়নি এবং যারা উপরেও ছিল তাদেরকেও নিচে নামতে দেয়নি। আর বালতালের রুট তো পুরোই বন্ধ করে দিয়েছিল। তো ওয়েদারটা আপাতত ঠিক আছে, আশা করি কালকে আমাদের উঠতে দেবে। এখন বাকি যেটা কালকে গিয়েই বোঝা যাবে। সুতরাং আজকে এখানেই স্টপ, বাকি কথা কালকে হচ্ছে। আমাদের ডিনার টাইম, ডিনার রুম, আমাদের ডিনার রেডি হচ্ছে এখানটা করে আজকে। আর ডিনার আজকে হবে এইভাবে সব বসে,
उसके बाद
রেডি ফর ডিনার।
नहीं, ये वहाँ आप सारे बैठो ना, ये इधर खाएगा, ये इधर खाएगा, इधर खाएगा।
ठीक है, ये तो ठीक हो, हो जाएगा उसका।
আমরা এইদিকে বসি, বসো, এইখানটা দিকে বসি। আমাদের নিরামিষের দিকে বসি।
তো এই যে আমাদের গোল টেবিল বৈঠক বসেছে, পরপর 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 ওয়েটিং ফর ডিনার।
পাঁচ ছয় সাত আট, আমরা দশ জনই এখানে, দশ জন ওদিকে।
এদিকে ডিনার রেডি হচ্ছে, ওয়েটিং ফর ডিনার।
না না, আরেকজন আছে না উপরে ছিল।
আসছে সুমনাদি, আসছে। ওরা ওরা দুজন ওরা দুজন আছে।
আজকে আমাদের ঘড়ি আনতে ভুলে গেছি।
ও দুজন আছে, হ্যাঁ।
আমরা বারো জন এখানে, আট জন ওদিকে।
আমাদের ডিনার আসছে এক এক করে।
এই এটা অনেক
হাম লোগ এখন ভুক্কার হয়ে আছি।
না, এরকম এরকম হবে না।
ওদিকে এরকম না, ওরকম।
তো এই যে আমাদের ডিনার, এই এখন খেতে বসবো।
आप खाते हो ना दाल कोई?
ভাই।